আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রিমিয়াম পোল্ট্রি টেকনোলজির আরও একটি নতুন ভিডিওতে। আপনারা এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রিমিয়াম পোল্ট্রি টেকনোলজির ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তী ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে ভিডিওর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। যারা পোল্ট্রি ফার্ম কিংবা ডেয়ারি খামার, বিভিন্ন খামারের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন প্রচণ্ড গরম অলরেডি শুরু হয়ে গেছে। তো এই প্রচণ্ড গরমে আপনাদের শেডের ভেতরের যারা ডেইরি শেড আছে, আপনাদের গরু ছাগলের খামার করেন, আর যারা পোল্ট্রি ফার্ম করেন, আপনারা শেডের ভেতরে যে অতিরিক্ত তাপমাত্রা সেটা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না ম্যানুয়ালিভাবে কোনোভাবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কুলিং ঝর্ণা সিস্টেমগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বেশ কিছু মডেলের, প্রায় 6-7টা মডেলের কুলিং ঝর্ণা সিস্টেম আছে আমাদের কাছে। তো এই কুলিং ঝর্ণা সিস্টেমগুলো যখন আপনাদের পোল্ট্রি খামারে কিংবা ডেয়ারি শেডে ব্যবহার করবেন, তখন ভেতরের যে অতিরিক্ত তাপমাত্রা সেটা নিয়ন্ত্রণ হবে। এখন চলমান সময়ে প্রচণ্ড গরমের কারণে যারা পোল্ট্রি ফার্ম করেন বিশেষ করে তারা তাদের প্রচুর পরিমাণ লস হচ্ছে কিংবা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, হিট স্ট্রোকে মুরগি মারা যাচ্ছে। তো আপনারা চাইলে অল্প খরচে এই কুলিং ঝর্ণা সিস্টেমগুলো লাগিয়ে নিতে পারেন। এই কুলিং ঝর্ণা সিস্টেমগুলো লাগিয়ে নিলে আপনাদের পোল্ট্রি ফার্মের সেটার ভেতরে যে অতিরিক্ত তাপমাত্রা সেটা নিয়ন্ত্রণ হবে এবং মুরগি হিট স্ট্রোক থেকে পরিত্রাণ পাবে। আপনাদের আর লসে পড়তে হবে না। তো এখানে বেশ কিছু মডেলের কুলিং ঝর্ণা সিস্টেম আমার সামনে সাজানো দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলাই কিন্তু আবার China imported original China cooling ঝর্ণা সিস্টেম। এটা হচ্ছে একেবারে হাই কোয়ালিটির কুলিং ঝর্ণা সিস্টেম। আবার এটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা আছে কালারিং সিস্টেম। এই যে বিভিন্ন সবচেয়ে যেটা আপনারা খুঁজেন কিংবা আপনাদের কাছে যেটা আপনারা চিনেন সেটা হচ্ছে এই কুলিং ঝর্ণা সিস্টেমটা। এই যে আপনার ব্লু কালার আর একদম ব্ল্যাকের মধ্যে যেটা, এটা একেবারে কমন, যেটা সবাই সচরাচর ইউজ করে আর কি। তো আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে নজল সিস্টেম, যেটা ফগার যেটা কুয়াশার মতো কাজ করে। আপনারা এতদিন পর্যন্ত দেখে আসছেন এই যে পাইপের মধ্যে ছিদ্র করে লাগানো লাগতো, এই যে এটা এখন আসছে একেবারে আপডেট। এটা হচ্ছে আপনার থ্রেড 5 থ্রেড সিস্টেম। আপনারা টিতে লাগিয়ে দিবেন, এটা একেবারে সহজ। আপনারা অনেকে চাচ্ছিলেন থ্রেড সিস্টেমটা আছে কিনা, তো থ্রেড সিস্টেমটা স্টকে চলে আসছে। আপনাদের যাদের প্রয়োজন পাইকারি কিংবা খুচরা আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ফগার নজেল, চার মাথা, আর এটাও আছে, এটাও নিতে পারেন। তো এই কুলিং ঝর্ণা সিস্টেমগুলো আপনারা যারা দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডারটি সাবমিট করে ফেলুন। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, এই হচ্ছে কুলিং ঝর্ণা সিস্টেমগুলো, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আজকের মতো ছোট্ট ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।